আমাদের গ্রুপ থেকে প্রশ্ন এসেছে, আহলে হাদিসরা কেন কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত নয়? আহলে হাদিসরা রাজনীতিকে অস্বীকার করে না। ইসলামে রাজনীতি অবশ্যই রয়েছে, রাষ্ট্রনীতি অবশ্যই রয়েছে, কিন্তু প্রচলিত রাজনীতি কখনো ইসলামী রাজনীতি নয়। তাই আহলুল হাদিসেরা এই প্রচলিত রাজনীতিতে অংশগ্রহণ করছে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পদ্ধতি, সেই অনুযায়ী তারা দাওয়াতি কাজ করে পর্যায়ক্রমে রাষ্ট্রীয় পর্যায়ে পৌঁছবে, সেই পদ্ধতি অনুযায়ী তারা কাজ করে যাচ্ছে। আহলে হাদিসরা কি জামাতি ইসলাম বিরোধী? জবাব, আহলুল হাদিসরা অমুকের বিরোধী তমুকের বিরোধী এইভাবে কখনো বলে না। আহলুল হাদিসরা বলে, যারা কোরআন এবং হাদিসের আলোকে যতটুকু রয়েছে ততটুকু তাদেরকে সমর্থন করে, কোরআন এবং সহিহ হাদিস থেকে যতটুকু যারা দূরে রয়েছে ততটুকু তাদের সাথে বিরোধ রয়েছে। সুতরাং যাদের কথাই বলেন আপনি, তাদের সাথে আহলুল হাদিসদের সম্পর্ক সেভাবেই কোরআন এবং সুন্নাহর মাপকাঠির আলোকে। আল্লাহু আলাম।